জুতে খাবেন।
জোরে।
আমি জাহিদুল।
গান কও বেড়া। One, two, three.
তোমার দোয়া পাইলে গো মা, তোমার দোয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে। তোমার দোয়া পাইলে গো মা, তোমার দোয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে। 10 মাস 10 দিন তোমার উদরে রাইখাছ মা গো, আমি তোর কমিন। 10 মাস 10 দিন তোমার উদরে রাইখাছ মা গো, আমি তোর কমিন। কত অন্ধ ফকির লুলা মিসকিন, কত অন্ধ ফকির লুলা মিসকিন, রাখিলে আদর করে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে। তোমার দোয়া পাইলে গো মা, তোমার দোয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে। মা তুমি বেহেস্তের দ্বার, কুরআনে বলেছেন আমার আল্লাহ পরুয়ার। মা তুমি বেহেস্তের দ্বার, কুরআনে বলেছেন আমার আল্লাহ পরুয়ার। মা তোর পাপী সন্তান মুক্তি পাবে, পাপী সন্তান মুক্তি পাবে, তোমার দুয়ার খাতিরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে। তোমার দোয়া পাইলে গো মা, তোমার দোয়া পাইলে গো মা, ভয় নাই ভব সংসারে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে মা গো, তুই দোয়া কর, তোর বাগা যা দূরে।
মা তোমার দুয়ার উসিলায় বাঁচিয়া রয়েছি মা গো এই দুনিয়ায়। মা তোমার দুয়ার উসিলায় বাঁচিয়া রয়েছি মা গো এই দুনিয়ায়। তাই তো এখন নিরালায়, তাই তো এখন নিরালায় ডাকি গো মা তোমারে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নেই ভব সংসারে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে। তোমার দুয়া পাইলে গো মা, তোমার দুয়া পাইলে গো মা, ভয় নেই ভব সংসারে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে, মা গো তুই দুয়া কর, তোর বাগা দূরে।
শেষ।